পাঁচই এপ্রিল পূর্ব ভারতের বৃহত্তম হাসপাতাল চেইন মণিপাল হসপিটালস খেলোয়াড়দের সুস্থতা নিশ্চিত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাবে একটি অত্যাধুনিক ফার্স্ট এড সেন্টার চালু করে। এই ফার্স্ট এড সেন্টার উদ্বোধন করেন গলফ ক্যাপ্টেন মিস্টার গৌরব ঘোষ এবং মণিপাল হসপিটালসের Regional Chief Operating Officer Doctor Ayanabh Debgupta. উপস্থিত ছিলেন ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ এবং মণিপাল হসপিটালসের বিশিষ্ট প্রতিনিধিরা। জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়ার লক্ষ্যেই মণিপাল হসপিটালস আরসিজিসির ক্যাডিদের সিআরপি প্রশিক্ষণ এবং সার্টিফিকেশন দিয়েছে, যাতে তারা জীবন রক্ষাকারী দক্ষতা অর্জন করতে পারে এবং এই কেন্দ্রটি গলফার, কর্মী এবং দর্শকদের প্রাথমিক চিকিৎসার সুবিধা দেবে। চলুন দেখে নেব বিস্তারিত।
তখন কি আমি সিপিআর দিয়ে দেবো? তখন তো আমার ওকে জিজ্ঞেস করতেই হবে। করতে হবে, হ্যাঁ কি না? নাহলে কি হবে? নাহলে বলবে যে আমার নেশার থেকে বের করে দিয়েছো কেন, রাইট? সেন্সলেস হয়ে যায়। তাহলে আমি চেক করছি আগের থেকে যে নিজের সেন্স আছে কি না আছে। তো কি জিজ্ঞেস করবো সবচেয়ে প্রথম জিনিস? লাউডার জিজ্ঞেস বলুন, লাউডার সবাই, louder. I can't hear you. আবার জিজ্ঞেস করুন, কি জিজ্ঞেস করবেন? Are you okay? Are you okay জিজ্ঞেস করার পরে নেক্সট স্টেপ কি করবো আমরা? What is the next step to do? Pulse. পালসের আগে কিছু আছে। ধরুন পেশেন্ট রেসপন্ড করছে না, Are you okay বলে যাচ্ছি, কোনো রেসপন্স নেই, you are alone there, won't you like some help? কিছু হেল্প দরকার। আপনি একলা কি করবেন ওখানে? It's not possible to do everything on your own. তো তখন আমরা কি করব? We call for help. দিলে বোনটা ভাঙার চান্স কম। আমি এটা বলছি না যে ভাঙবে না, চান্সটা খুবই কম। ওকে, তো একটা আইডিয়া থাকে, আমরা একটা ইমাজিনারি লাইন করি between the two nipples and then we do on lower one third of sternum. তো আমাদের যখন position, okay, elbow straight, heel of the left or the right hand will be placed on the bottom part of the lower hand of the sternum. Right. Elbow straight থাকবে, elbows will not bend, and যখন আমরা compression শুরু করব, it comes from the waist, not from the shoulders or from the wrist or from the elbows. Okay, Joseph, start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. And we continuously do this. Compressions আমরা continuously করতে থাকি, hundred to one twenty per minute. Two minutes আমরা যদি continuous দিই, that is two hundred to two forty compressions per minute. Okay, stop. Each time যখন আমরা compression দিই, it is important যে আমাদের চেস্টটা রিকয়েল করুক। রিকয়েল এই জন্য করছি যাতে আমাদের যাতে অক্সিজেনের ব্লাড যেগুলো আমাদের শরীরে আছে সেটা যাতে ব্রেইনে পৌঁছাতে পারে। কারণ যত কম আমাদের অক্সিজেন ব্লাড ব্রেনে যাবে, তো ব্রেন হাইপক্সিয়া, যেটা আমরা ড্যামেজ বলি, সেটা বাড়তে থাকবে। ওকে, কম্প্রেশন দেওয়া, but more importantly pulse. Good, pulse check করতে পারি। পালস চেক করার আগে কি করবো?
Perfect. তো আমরা রেসপন্স চেক করব। Is absolutely right. আমরা রেসপন্স চেক করব। রেসপন্স কি করে চেক করব? Tap on the shoulder and say, "Hello, are you okay? Are you okay?" Joseph, if you don't mind, can you just explain? তো পেশেন্ট সিন সেফটি হয়ে গেল। Now we checking response. Are you okay? Are you okay? Are you okay? Very good. তো আমরা কি জিজ্ঞেস করব? Are you okay? Are you okay? Are you okay? সবাই জিজ্ঞেস করতে পারবে? Can you say it loud? Are you okay? Are you okay? Are you okay? তার আগে তো আমি এটা দেখবো। কেন দেখবো? একদম ওকে থাকতে পারে, কিন্তু তাও তো কোলাপস থাকতেই পারে। মারা গেছে, তখন বোঝাতে চেষ্টা করা হতো না, ওটা আমরা শুরু করতে চেষ্টা করছি, রাইট? অনেক রকম এরকমও হয়েছে যে অনেকক্ষণ আগে মারা গেছে, আপনি শক দিয়ে দিন, বেঁচে যাবে। কিন্তু অনেক প্রোটোকল থাকে কখন শক দেবো কি দেবো না, সেগুলো আমরা ওটার মধ্যে যাবো না। আচ্ছা, I just overhearing few conversations. Don't mind, I was overhearing some conversations. I was not trying to spy on anybody. I'm not a spy. কিন্তু এটুকু কনভারসেশন শুনলাম যে কেউ কোল্যাপস করলো বারে, কেউ হিট স্ট্রোকে কিছু হলো in this, because it's a huge place, right? So অনেক সবাই গলফ খেলছে in the heat and everything. So what can we do in those situations? কেউ একজন বলছে যে হ্যাঁ, সিপিআর দিয়ে we can get the ambulance in and we get the everything right. Absolutely. যদি কেউ কোল্যাপস করে, আমরা প্রথম কি করি? যদি রাস্তায় কেউ কোল্যাপস করে, যদি এখানে আমার ওইখানে ফিল্ডে কেউ কোল্যাপস করে, ক্যারি রোডে যদি কোল্যাপস করে, আমরা কি করি প্রথম? What is the first thing we suppose? ওখানে সিপিআর দিতে শুরু করবো? সবাই না বলছে, বাট কেন? কেন? রাস্তা তো গিয়ে দিতেই পারি। হ্যাঁ, scene safety, very good. Scene safety, scene safety কেন? আমরা সিন সেফটি কেন ইম্পর্টেন্ট? আমি তো রাস্তায় গিয়ে দিতেই পারি। হ্যাঁ, রাইট। রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট, সেখানে আমি সিপিআর দিতে পারবো না। বাই চান্স দেখলাম যে আমি ওখানে সিপিআর দিতে গেছি, আমাকে কেউ এসে মেরে দিয়ে চলে গেছে, তো যে সিপিআর দেবে সেও আউট, যে আছে ওখানে পেশেন্ট সেও out. So scene safety. In fact swimming পুলে যদি কেউ পেশেন্ট কোল্যাপস করে, সুইমিং পুলের পাশেও যদি কোনো পেশেন্ট কোল্যাপস করে, অবশ্যই আমরা সুইমিং পুলের ভেতরে গিয়ে ঝাঁপ দিয়ে সিপিআর দেবো না। তো আমরা কি করব? পেশেন্টকে উঠাবো সাইডে, we'll bring the patient on the side. যদি রাস্তা মাঝখানে হয়, সাইডে নিয়ে আসবো একটা ফ্রি জায়গায় গিয়ে, দেন we check যে ফার্দার নেক্সট কি করতে হয়। The first thing we do is scene safety for any patient lying collapse anywhere. কেন দেখি নিজের safety comes first and then the patient safety. ঠিক আছে, সিন সেফটি করলাম, তারপরে কি করব?
তারপরে সঙ্গে সঙ্গে বুকে চাপ দিয়ে দেবো, করতে পারি? কোলাপস হয়েছে, রেসপন্স করছে না, সঙ্গে সঙ্গে বুকে চাপ দিয়ে দিই? Yes or no? Generally যদি হ্যাঁ হয় তো তাহলে চাপ হতে পারে, অন the sense that কি হতে পারে ওই মানুষটা উঠে আমাকেই থাপ্পড় দিয়ে দিল। আমি তো রেসপন্স চেক করিনি, উইদাউট রেসপন্স চেক করে আমি কেন সিপিআরটা দেবো? সো
কলকাতা থেকে মনীষী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।